এই ফুলগুলো হচ্ছে জাম্বু গাঁদা ফুল, কি সুন্দর দেখুন। এগুলো হচ্ছে মোরগঝুটি ফুল, সেলোসিয়া ফুল বলা হয় এগুলোকে। এই ফুলগুলো হচ্ছে জিনিয়া ফুল। দেখুন রং বেরঙের জিনিয়া ফুল ফুটে আছে। এই ফুলগুলো হচ্ছে ভারবিনা। এই ফুলগুলো হচ্ছে ডায়ান্থাস ফুল। দেখুন কত সুন্দর ফুল। এই ফুলগুলো হচ্ছে কাটা মুকুট ফুল। এগুলো হচ্ছে চন্দ্রমল্লিকা ফুল। আপনার কাছে কোন ফুলটি সবচেয়ে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। নিয়মিত এমন ভিডিও দেখতে এই পেজটি ফলো করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।